নির্বাচন করে দরবার তারার কাছে আর আর একটা অনুরোধ থাকিব, এত বড় কষ্ট করি এতক্ষণ হওয়ার জীবন দিয়ে এতক্ষণ মানুষের অঙ্গহানি করে যারা যে পাওয়ার টিলার চালাইয়ে যে বয়স্ক বুড়া মানুষ অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি মুড়ি বেলা আসছে, এই মুড়ি লইয়ে সংস্কার করিবে সুযোগ দর, তারপরে নির্বাচন দর, এই দেশের মধ্যে শান্তি আইবে নাকি নইব? আল্লাহ নবাবু এ জাদুই নেন বেড়ে বেড়ে ঘুরিতে দিবে মনের সান্ত্বনা দিচ্ছে নবারির বাবা। পৃথিবীর ইতিহাসের মধ্যে এক ঘটনা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত ইয়ান দান করেছেন সতেরো বছর পনেরো বছর পর্যন্ত নিয়ামত ইয়ান দান করেছেন। সে পনেরো বিশের বছরের ভিতরে যাত্তুন একখান বালা হামো ন ভাই আল্লাহ হযরত তুদ্দার আর নব। এবার ফেরাউনের যেন ফানির ডুবা মারগে, নমরুদের যেন মশা দিয়ে মারগে, আবু তালেব জমিনে যেতে শেষুরা ব্যাস হয়ে যায় গই, এড়ে নাড়ি গিয়ে গই রোয়ার গোছর রইব কোনো সুযোগ আছে না। যখন পাওয়ার টিলার ট্রাক্টর আনি এর দৌড়ে ট্রাক্টর আনি দৌড়াইয়ে যে আসা শেষুরা একখানও দেখা যান না, হলে হলে দেখবো পানির নিচে ন, কিন্তু পানির নিচে করলে যা আসা শেষুরা মুড়ি আছে নাকি নেই? সুযোগ পাইলে আবার গজাইবে নাকি না গজাইব? রোয়া রইবের আগের দিকে মুড়িয়ে গেল ফেলে লেবা লইব নাকি রোয়া রইয়ে লেবা লইব? না মাথা আগে মুড়িয়ে গেল পরে তারপর রোয়ার গোসা দিলে রোয়ার গোসাই হাজ হইব। অনেকে যদি গিরিশে যদি হয় হয় আবার তোমার শেষ করে দিয়ে ভালো অসুবিধা নেই। এখন যদি মনে করে হয় একখানা এখন অপেক্ষা করো, আর আর আগে রোয়াকে রুই ফেলাই তারপরে কেন মুড়ি লইম। আগে নামাতে আগে আগে কি রইবা, রোয়া রইবে নাকি কেন মুড়ি লইবে? বারাবারি হ্যাঁ। যদি হয় অনেকে আগ কেন মুড়ি পরে লইম যে আগে রোয়া রইম খামবে না কোনো। এদেশত যুবক হলে পাওয়ার টিলার চালাই ট্রাক্টর চালাই রে এক কুখ্যাত সন্ত্রাসী রে সম্পূর্ণভাবে উৎখাত করে দিয়ে আসা আসা এখনো মুড়ি আছে না নাকি নাই? আছে না? বড় করে এখন আমাদের কাছে আছে না নাকি নাই? ইয়া কতন দর করি আরম্ভ হয়ে কদিন সংস্কার সংস্কার যা করা পরে না ইউনিসে হয়তো দম রাখ, তোরা পাওয়ার টেলার চালাই আয় এর ভিতরে মুড়ি আছে তার মুড়ি কিনলে ফেলে আগে তারপর রোয়া করো।
এখন আর আর তো রোয়া রুবেল্লা সুযোগ দেওয়া করিব নাকি মুড়ি রুবেল্লা সুযোগ দেওয়া করিব? মুড়ি রুবেল্লায় সুযোগ দেওয়া করিব। সুতরাং যারা নির্বাচন নির্বাচন করে দরবার, তার কাছে আর আর একটা অনুরোধ থাকিব, এত বড় কষ্ট করি এতক্ষণ হওয়ার জীবন দিয়ে এতক্ষণ মানুষের অঙ্গহানি করে যারা যে পাওয়ার টিলার চালাইয়ে যে বয়স্ক বুড়া মানুষ অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি মুড়ি রইবেল্লা আসছে, এ মুড়ি কি লইয়ে সংস্কার করিবে সুযোগ দর, তারপরে নির্বাচন দর, এই দেশের মধ্যে শান্তি আইবে নাকি নয়? কিন্তু মুড়ি কি রাখি যদি নির্বাচন দিয়ে দেয়, তো রোয়ার বোঝা যদি দিয়ে দেয়, তাহলে বুঝিবে আগে যে দূর শেষুরা আছিল, এবার শেষুরা কি অদে দূরবে নাকি আরো বাড়িব ভালো লাগে? কারণ আগে পাঁচ ন ভা, এবার পাঁচ পাই কালা মাছ দশ সাদা মাছ। এ আগে কি সংস্কার নাকি আগে নির্বাচন? বড় করে আগে সংস্কার নাকি নির্বাচন? আগে সংস্কার।